যে কোনো অকেশনের জন্য কেনাকাটার করার কথা মাথায় এলেই আমাদের মনে পড়ে কলকাতার নিউ মার্কেটের কথা। এই ভিডিওর মাধ্যমে যেই মার্কেটটা তোমাদের ঘুরিয়ে দেখাবো সেটা কলকাতার নিউ মার্কেট নয়,
কিন্তু এটা নিউ মার্কেটের চেয়ে কম কিছু নয়। এটা হচ্ছে আমাদের হুগলির শ্রীরামপুরের মার্কেট।
অনেকেরই দেখেছি এই শ্রীরামপুর মার্কেট সম্বন্ধে অনেক জিজ্ঞাসাও থাকতে পারে। আমার আগের একটা ভিডিওতে তোমরা অনেক কোয়েশ্চেনও করেছো, এছাড়া অনেক কৌতূহলও দেখিয়েছো। তো তাদের সমস্ত কৌতূহল দূর করতে আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি শ্রীরামপুর মার্কেটের এই ভিডিওটা। তো চলো কথা না বাড়িয়ে তাড়াতাড়ি ভিডিওটা শুরু করা যাক। চলো তাহলে প্রথমেই জেনে নেওয়া যাক শ্রীরামপুর মার্কেটে তোমরা আসবে কিভাবে। শ্রীরামপুর স্টেশনে নেমে সাবওয়ে দিয়ে আসলেই দেখতে পাবে শ্রীরামপুর রেল টিকিট কাউন্টারটা, আর তার পাশ থেকেই কিন্তু শুরু হয়ে যায় দোকানগুলো। আর তার সামনে বরাবর হেঁটে আসলেই তোমাদের চোখে পড়বে একটা কুর্তির দোকান। এখানে কিন্তু কুর্তি পাওয়া যায় মাত্র দেড়শো টাকা থেকে। এছাড়াও নানা রকম স্ট্রেট প্যান্ট, তারপরে ওয়ান পিস যেটার দাম ছিল তিনশো টাকা। এছাড়াও এখানে দেড়শো টাকার স্লিভলেস কুর্তিও পাওয়া যায়। মানে অসাধারণ কালেকশান এক কথায় যাকে বলে।
বলছি শর্ট কুর্তিগুলোর কীরকম দাম আছে?
আর এখন সামনে যে প্যান্টগুলো দেখতে পাচ্ছ এইগুলো কিন্তু ফিক্সড প্রাইস ছিল, আর এইগুলোর দাম ছিল আড়াইশো টাকা। আর এখন যে ওয়ান পিসগুলো দেখতে পাচ্ছ এইগুলোও ছিল ফিক্সড প্রাইসে, আর এইগুলোর দাম ছিল তিনশো টাকা। বিভিন্ন কালার অপশানও ছিল এর। আর এর ঠিক পাশের দোকানটাতে দেখলাম এইরকম হিউজ পরিমাণে বাচ্চাদের জামা কাপড়ের দোকান। আর তার পাশে কিন্তু একটা ব্যাগের দোকানও ছিল, যেখানে সমস্ত পার্সের দাম ছিল মাত্র একশো টাকা। আর এই দোকানটায় দেখো সমস্ত থ্রি পিসের কালেকশানগুলো কিন্তু আমার বেশ ভালো লাগলো, বেশ ইউনিক ইউনিক কালেকশান ছিল বলতে পারো। আর ডান দিকে দেখলাম শাড়ির অসংখ্য দোকান, আর তার পাশেই ছিল এই জুতোর দোকানটা। এখানেও কিন্তু খুব সস্তায় জুতো পাওয়া যাচ্ছিল। একটু আগেই তো বললাম ডান দিকে পুরো একদম লাইন দিয়ে বিভিন্ন রকমের শাড়ির দোকান ছিল। আর এই শাড়ির দোকানের মাঝে ছিল একটা বাচ্চাদের জামা কাপড়ের দোকান। বিশেষ করে মেয়েদের জামাগুলো তো এই দোকানে বেশ ভালো ছিল। আর তার পাশেই ছিল একটা ব্লাউজের দোকান, এখানেও কিন্তু বেশ ইউনিক ইউনিক ব্লাউজ পাওয়া যাচ্ছিল। আর এখানে দেখো একশো আশি টাকায় বিভিন্ন স্টাইলের ওড়না ছিল, এছাড়াও আরও অন্যান্য দামেরও ওড়না ছিল। আর তাছাড়া এখানে বটুয়াগুলো বেশ সুন্দর দেখতে ছিল। হাঁটতে হাঁটতে আবারও একটা ব্লাউজের দোকান চোখে পড়লো, আর এই দোকানটাতেও বেশ ভালো ভালো ব্লাউজ ছিল। আর তার পাশেরই একটা দোকানে চোখে পড়লো যেখানে নাইটির দাম শুরু মাত্র দেড়শো টাকা থেকে।
আর এবারে একটা জিনিস চোখে পড়লো, অন্য অন্য সময় বাচ্চাদের জামা কাপড়ের খুব একটা কালেকশান না থাকলেও দুর্গাপুজোর সময় কিন্তু মারাত্মক পরিমাণে কালেকশান ছিল, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। যাই হোক, এথনিক কালেকশানের পাশাপাশি কিন্তু এখানে ওয়েস্টার্ন কালেকশানেরও বেশ ভালো ভালো দোকান ছিল। আর প্রাইসগুলো একটু বেশি বলছিল ঠিকই, কিন্তু বার্গেনিং করলে ঠিকঠাক প্রাইসেই চলে আসবে।
আর এখন যেই দোকানটা দেখছো এখানে কিন্তু কুর্তির কালেকশন আমার মারাত্মক লেভেলের লাগলো। আর এই যে এই দোকানটা দেখছো এখানে কিন্তু ওয়েস্টার্ন ড্রেসের কালেকশনও বেশ ভালো ছিল দেখলাম।
আর এখানে কিন্তু মার্কেট শেষ নয়, এই যে পাশ দিয়ে রাস্তা দেখতে পাচ্ছ এর ভেতর দিয়েও কিন্তু বহুত পরিমাণে মার্কেট রয়েছে। যাই হোক, আজকে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি একটু বাইরের দিকের মার্কেটই দেখাবো। আর হাঁটতে হাঁটতে চোখে পড়লো এই কানের দুলের দোকানটা, যেখানে কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর কানের দুল ছিল। আর এই কানের দুলগুলোর দাম ছিল মাত্র একশো টাকা। আর এই ওড়নার দোকানটা দেখতে পাচ্ছ, আগের ভিডিওতে তো দেখিয়েছিলাম, এই ওড়নার দাম মাত্র পঞ্চাশ টাকা। আর এই ওয়ান পিসগুলো দেখতে পাচ্ছ, এইগুলো তো এখন দেখলাম শ্রীরামপুর মার্কেটে খুবই ট্রেন্ডিং চলছে। এইগুলো সব ফিক্সড প্রাইস ছিল আর এইগুলোর দাম ছিল মাত্র তিনশো টাকা। আর এবারে শ্রীরামপুর মার্কেট ঘুরে যা বুঝলাম, এই গ্রাউন্ডগুলো খুবই ট্রেন্ডিং আর সমস্ত জায়গাতে কিন্তু ফিক্সড প্রাইস ছিল আর তার দাম ছিল তিনশো টাকা। এছাড়াও কিন্তু কালার অপশান তোমরা প্রচুর পরিমাণে পেয়ে যাবে। এখন যে কুর্তির দোকানটা দেখতে পাচ্ছ, এখানে তো আমার কুর্তিগুলো প্রচুর পরিমাণে ভালো লেগেছিল, কোনটা ছেড়ে কোনটা নেব আমি বুঝতেই পারছিলাম না। দেখো, তোমাদেরকে একটু আগেই বলছিলাম না, এই ওয়ান পিসগুলো প্রায় প্রত্যেকটা দোকানেই আমি দেখতে পেয়েছি। এছাড়াও এই দোকানটায় দেখলাম একশো টাকায় টি শার্ট পাওয়া যাচ্ছিল আর প্রচুর হিউজ পরিমাণে টি শার্ট ছিল। এই কুর্তির দোকানটায় দেখতেই পাচ্ছ সব ফিক্সড প্রাইস ছিল, কোনোটা দুশো, কোনোটা তিনশো পঞ্চাশ। আর তার পাশেই চোখে পড়লো এই দোকানটার, এখানে কুর্তির দাম ছিল একশো আশি।
দেখতেই পাচ্ছি ওয়ান পিস। এগুলো কত পড়বে? Four hundred. আর এখানে একটু দামগুলো বলুন, কিরকম কি দামগুলো রয়েছে? এই কালার অপশন রয়েছে তাই তো?
এতক্ষণ ধরে তোমরা যেই দোকানটা দেখলে সেই দোকানটা রয়েছে যে হ্যাংলা, তার অপোজিটে একদম। দোকানটার নাম নার্গিস আর শপ নম্বর বিয়াল্লিশ। আর তার পাশেই দেখতে পাবে এরকম লাইন দিয়ে জুতোর দোকান, যেখানে বিভিন্ন ধরনের জুতো পাওয়া যাচ্ছিল।
কত করে ওড়না? পঞ্চাশ টাকা।
আর এই দোকানটায় তো বিভিন্ন ধরনের ইউনিক ইউনিক ব্লাউজ পাওয়া যাচ্ছিল।
এগুলো কি প্রাইস একই?
এটা সাড়ে ছশো, ইউনিক কাজ।
সাড়ে ছশো। ভি নেকের মধ্যে রয়েছে। এগুলো সাড়ে ছশো, সাড়ে আটশো। এটা কি কোয়ালিটি ডিফারেন্স আছে? দেড়শো জামদানি প্রিন্টের একটু দেখান।
এইগুলো দেড়শো থেকে শুরু হচ্ছে, তাই তো?
আর এখন যে ব্লাউজটা দেখতে পাচ্ছ, মানে যেই ব্লাউজগুলো দেখতে পাচ্ছ, সেইগুলো সব দাম ছিল একশো টাকা।
হ্যাঁ, বলছি এটার কীরকম দাম আছে? এই ব্লাউজটার কীরকম দাম আছে? একটাই কালার না আরো কালার আছে? দামটা বলো। এগুলো কীরকম দাম আছে? হ্যাঁ, কত? সাড়ে ছশো। আর এই রেডটা?
এটা আর এটা এটা
আর এই টপগুলো, এই ব্লু কালারটা সাড়ে চারশো।
আর এখন যে দোকানগুলো দেখছো, এই দোকানগুলোয় দেখলাম গাউনের বেশ ভালো ভালো কালেকশান রয়েছে।
সাড়ে আটশো। কত টাকা থেকে মোটামুটি শুরু?
আমাদের এখানে মোটামুটি আপনার চারশো টাকা থেকে শুরু, চারশো টাকা থেকে ভ্যারাইটিস পেয়ে যাবেন আপনি।
আচ্ছা,
এবার হাই রেঞ্জের কত যাবেন, মোটামুটি দু হাজার, বাইশশো, পনেরোশো, বারোশো, হাজার ভ্যারাইটিস রেঞ্জের পাবেন।
ওই ওই শাড়িগুলো কীরকম দাম আছে?
এটা সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। আর এই সামনের দিকে অর্গানজা জিমিচু যেগুলো, সেই হ্যাঁ
এটা বালুচুরি অর্গেঞ্জা আছে, এগুলো মোটামুটি আপনার পনেরোশোর ভেতরে আসবে। এটা আছে আপনার চব্বিশশো, স্বর্ণ কাতানের উপরে, স্বর্ণ কাতানের উপরে।
চব্বিশশো।
এই একটা আছে ডিজিটাল অর্গেঞ্জা, এগুলো মোটামুটি চোদ্দো পনেরোশোর মধ্যে পাবেন। এগুলো আছে আপনার নশো, সাড়ে নশো থেকে জাল কাতান, এগুলো আছে সাতশো পঞ্চাশ।
আচ্ছা, জাল কাপড়। আচ্ছা, পুজোর জন্য একদম পারফেক্ট।
পুজোর জন্য একদম এগুলো লেটেস্ট।
হ্যাঁ,
এই একটা আছে উনিশশো পঞ্চাশ,
উনিশশো পঞ্চাশ টাকা। এগুলো সব ব্লাউজ পিস আছে, তাই তো?
সব মধুবনীর উপরে, হ্যাঁ ব্লাউজ পিস আছে। এটা আছে পশমিনা সিল্ক, পনেরোশো থেকে ষোলোশোর মধ্যে।
আচ্ছা, এগুলো সব কালার অপশন রয়েছে।
কালার অপশন ভ্যারাইটিস পেয়ে যাবেন, মোটামুটি হাজার বারোশোর মধ্যে এগুলো চলে আসবে।
এগুলো কি শাড়ি?
এগুলো ভাগলপুরি ঘিচার উপরে আছে
ভাগলপুরি। আর ওইগুলো কি খাদি?
কোনগুলো, হ্যাঁ এগুলো খাদির ওপরে, এগুলো মোটামুটি সাড়ে পাঁচশো, পাঁচশো এরকম রেঞ্জের থেকে স্টার্ট।
এই যে এইগুলো পাঁচশো, সাড়ে পাঁচশো টাকা।
সব ঢাকাই পেয়ে যাবেন, কম রেঞ্জের মধ্যে সব ঢাকাই পেয়ে যাবেন।
দেখুন সব টাকায় কত করে আছে?
এগুলো বিভিন্ন রেঞ্জের আছে, পাঁচশো টাকা থেকে শুরু করে আপ টু ভ্যারাইটিস রেঞ্জের আছে, আটশো, হাজার, অনেক কালার অপশান পাবেন।
প্রচুর কালার কালার অপশন রয়েছে,
এই ধরনের কপার জরির ঢাকাই পাবেন, কপার জরির ওপরে, এগুলো অল ওভার কাজ, মোটামুটি আপনার ছশো, সাড়ে ছশো থেকে শুরু করে আপ টু আটশো, নশো পর্যন্ত আছে। এই ধরনের এই ধরনের পিওর সিল্কের উপরে রেপ্লিকা, যেগুলো পিওর সিল্ক রেপ্লিকার ওপরে, এগুলো সাড়ে পাঁচশো টাকা থেকে শুরু আপনার।
অসাধারণ কালার কালেকশন।
প্রচুর ভ্যারিয়েশন থাকবে এগুলোর উপরে,
মাত্র সাড়ে পাঁচশো টাকা থেকে দেখুন কত সুন্দর ডিজাইনগুলো, কত সুন্দর।
ভ্যারাইটিস, খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। এই ধরনেরগুলো পেয়ে যাবেন আপনি সফট কাতানের ওপরে।
আচ্ছা, এগুলো কি প্রাইস আছে?
এগুলোই হাজার, এগারোশো, আটশো, নশো থেকে শুরু, মোটামুটি চোদ্দোশো পর্যন্ত রেঞ্জের আছে ভ্যারাইটি।
আচ্ছা, আচ্ছা, এইটার
আঁচলে পুরো মিনে থাকবে, অল বডিতে আপনার কাজ থাকবে, ইভেন ব্লাউজ পিসেও পুরো কাজ থাকবে। সামনের দিকে দেখুন আরো অনেক কিছু আছে, হাজার পঞ্চাশ এর কালার অপশানও পেয়ে যাবেন।
হ্যাঁ, হাজার পঞ্চাশে জিমিচু।
এই ধরনের ডোলা সিল্কের ওপরে এগুলো পনেরোশো থেকে, এই ধরনের ডুয়েলের ওপরে আসবে, এগুলো ডুয়েল টোনের ওপরে, এগুলো আপনার ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন।
এগুলো
এগুলো মোটামুটি পনেরোশো থেকে আপ টু দু হাজার বাইশশো পর্যন্ত রেঞ্জের।
পনেরোশো থেকে আপ টু দু হাজার বাইশশো।
এই ধরনের অর্গেঞ্জার ওপরে এগুলো খুব সুন্দর দেখতে অর্গেঞ্জার, চোদ্দোশো বারোশো এই ধরনের রেঞ্জের।
অর্গেনজা
এই ধরনের গিটার ওপরে আছে।
ষোলোশো সতেরোশো। এগুলো পুজোর জন্য খুবই সুন্দর, বা বয়স্ক যদি কেউ থাকে অসাধারণ লাগবে।
হ্যাঁ, এগুলো পুজোর জন্য খুব সুন্দর। বয়স্ক এই ধরনের মধুবনীর ওপর পাবেন এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, খুব সফটের ওপরে, খুব ভালো দেখতে, সব ব্লাউজ পিস।
মধুবনী কি দাম আছে? কত? ব্লাউজ পিস সমেত।
এই ধরনের অনেক রকম
খাদি, খাদির দাম এটা কিরকম আছে? কত? চারশো টাকা থেকে খাদি শুরু।
এই ধরনের দেখুন হ্যান্ডলুমের ওপরে আটশো পঞ্চাশ থেকে আটশো পঞ্চাশ টাকা থেকে শুরু, এভারেজ।
কত? আটশো পঞ্চাশ টাকা থেকে শুরু। চোদ্দোশো পনেরোশো টাকার মধ্যে অর্গানজা। খুব সুন্দর কালারটা দেখুন, কালার কম্বিনেশন অসাধারণ।
এতক্ষণ ধরে তোমরা যেই দাদার দোকানের শাড়ির কালেকশন দেখলে, এবার তোমাদের বলে দিই এই দোকানটা কোথায়। একদম দেখতে পাচ্ছ শ্রীলেদার্স, তার অপোজিটেই রয়েছে ঘোষ ব্রাদার্স। আর এই দাদার দুটো দোকান রয়েছে, একটা হচ্ছে শ্রীলেদার্সের অপোজিটে আর একটা হচ্ছে শ্রীলেদার্স মেন গেটের একদম পাশে।
সিল্কের ওপরে আইটেমগুলো পেয়ে যাবেন, ভালো ভালো কালেকশন আছে সিল্কের ওপরে, একটু ভ্যারিয়েশন করে সিল্কের জন্য। এই ধরনের সিল্কের আইটেম পেয়ে যাবেন, এগুলো নতুনত্ব। এগুলো মোটামুটি আপনার বারোশো থেকে স্টার্ট, উনিশশো পঞ্চাশ,
এগুলো কিরকম দাম আছে? উনিশশো পঞ্চাশ। শাড়িটার কাজটা দেখুন, খুব সুন্দর,
খুব ইউনিক, ইউনিক টেস্টের ওপরে এগুলো খুব সফট কাপড়, কাপড়টা খুব সফট, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, অনেক অনেক ভ্যারিয়েশন, প্রচুর কালার অপশান পেয়ে যাবেন।
কাজটাও খুব সুন্দর করেছে। দেখুন প্রচুর কালার রয়েছে, প্রচুর কালার অপশন রয়েছে, দেখে নিন।
এগুলোর ওপর প্রচুর কালার অপশান পাবেন, প্রচুর কালার অপশান পাবেন, অনেক ভ্যারিয়েশন আছে এগুলোর উপরে।
আপনাদেরকে কিন্তু অবশ্যই দোকানে আসতে হবে, তাহলে প্রচুর আপনারা কালেকশন দেখতে পাবেন।
এগুলো ডুয়েল টোনের উপরে, তার জন্য দোকানে ভিজিট করতে হবে।
তার অবশ্যই দোকানে ভিজিট করুন।
শ্রীরামপুর শ্রীলেদার্সের নিচে একটাই নাম ঘোষ ব্রাদার্স, বিশ্বস্ত প্রতিষ্ঠান আমাদের, অনেক পুরনো দোকান, সব সুন্দর সুন্দর।
এগুলো কি শাড়ি?
এগুলো ডুয়েল টোনের ওপরে, কাতান সিল্ক টু টোনের ওপরে, খুব সুন্দর দেখতে।
আচ্ছা
এগুলো মোটামুটি আপনার দু হাজারের ভেতরে চলে আসবে।
আচ্ছা, কোয়ালিটিও কিন্তু খুব ভালো।
এগুলো কম রেঞ্জেরও আছে, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। এগুলো কম রেঞ্জের চাইলে কম রেঞ্জেরও আছে। এগুলো মোটামুটি আপনার চোদ্দোশো পনেরোশো এরকম রেঞ্জেরও পেয়ে যাবেন।
আচ্ছা,
এগুলো একটু আঠারোশো থেকে দু হাজার।
সিমরান কোনার সিল্ক, খুব সফট, সব ইউনিক, সব হলো ইউনিক পিস। যারা একটু ইউনিক করতে চায়, যারা একটু লাইট ওয়েটের মধ্যে ভালো লাগে, তাদের জন্য এগুলো ইউনিক পিস। এগুলো সব মিলে করা, এগুলো মোটামুটি পনেরোশো
কাজগুলো পনেরোশোর মধ্যে শাড়িটা দেখুন। এটা হচ্ছে আঁচল।
আড়াইশো। এগুলো মোটামুটি আপনার, এগুলো আপনার কম রেঞ্জের মধ্যেই আছে, বারোশোর মধ্যে।
এগুলো কিরকম দাম আছে? বারোশোর মধ্যে।
এগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটি, ভালো কোয়ালিটি।
বারোশো। আচ্ছা দেখুন বারোশোর মধ্যে এগুলো রয়েছে। সবকটার সাথে কিন্তু ব্লাউজ পিস।
ডিজিটাল অর্গেনজা
অর্গেনজা প্রচন্ড ট্রেন্ডিং।
ডিজিটাল এখন ট্রেন্ড চলছে, এগুলো ডিজিটালের ওপরে। এগুলো মোটামুটি আপনার চোদ্দোশো থেকে স্টার্টিং।
চোদ্দোশো থেকে মাত্র। কালার ওভার কাজ,
প্রচুর রকমের কালার ভেরিয়েশন আছে, প্রচুর রকমের কালার ভেরিয়েশন আছে।
অসাধারণ কালার গুলো। প্রত্যেকটা কালার কিন্তু কোনটা ছেড়ে কোনটা নেবেন আপনারা বুঝতে পারবেন না। অবশ্যই কিন্তু দোকানে আসবেন।
প্রত্যেকটা কালারই খুব সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, অনেক ভেরিয়েশন আছে কালার।
দেখুন প্রচুর কালার রয়েছে, প্রচুর কালার অপশন রয়েছে। এটা আঁচল, দেখুন প্রচুর কালার রয়েছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন এমনিতেই দোকানের অনেক স্টক। এছাড়াও আর একটা দোকান, সেটা তো দেখালামই, এই একটা। তো অবশ্যই কিন্তু আপনারা এই দাদার দোকানে আসবেন।
এছাড়া কটনের আপনার মলমলের ওপরেও পেয়ে যাবেন। কটন আইটেম রেগুলার ইউজের জন্য কটন মলমল, খুব সোবারের ওপরে এগুলো খুব সফট।
হুম, মলমল কিরকম দামে আছে?
মলমল আমাদের এখানে আপনার চারশো টাকা থেকে শুরু করে ভ্যারাইটিস রেঞ্জের আছে। এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো খুব ভালো দামিনী কোয়ালিটি, খুব ভালো এগুলো।
হুম,
এই ধরনের আপনি পাবেন। এই একটা অর্গেঞ্জার উপরে একদম নতুন কটন, এসব প্রিমিয়াম কোয়ালিটি। এসব আইটেম নিতে গেলে আসতে হবে দোকানে। এটা ব্লাউজ পিস, খুব সুন্দর শাড়িটা দেখুন শুধু, কালার কম্বিনেশন।
অবশ্যই দাদার দোকানে অবশ্যই আসবেন।
শ্রীরামপুর রোডে ঘোষ ব্রাদার্স, শ্রীলেদার্স, শ্রীলেদার্সের নিচে। এটা হলো সব থেকে আদি মার্কেট, পূর্ণ মার্কেট। এখানে একটাই দোকান ঘোষ ব্রাদার্স।
তাহলে আপনারা শুনে নিলেন ঘোষ ব্রাদার্সে।
এর কোনো ব্রাঞ্চ নেই, আমাদের কোনো আলাদা কোনো ব্রাঞ্চ নেই, আমাদের দুটোই একদম ফ্রন্টে আছে। শ্রীলেদার্সের মেন বিল্ডিংয়ে ঢুকতেই আপনার ফ্রন্টে দেখতে পাবেন ঘোষ ব্রাদার্স।
অসংখ্য ধন্যবাদ।
শ্রীলেদার্সের এন্ট্রি গেটের ঠিক পাশেই এবং এক্সিট গেটের ঠিক বাইরে।
এতক্ষণ ধরে তো তোমরা এই দাদার দোকানের মারাত্মক মারাত্মক শাড়ির কিছু কালেকশান দেখলে, তো শাড়ি কিনতে হলে অবশ্যই কিন্তু এখানে আসতে পারো। আর আমার এই ভিডিওটা দেখে তোমাদের শ্রীরামপুর মার্কেট সম্বন্ধে অনেকেরই অনেকটা আইডিয়া হয়ে গেছে। তো যাই হোক, আমি আমার ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। দেখা হচ্ছে আবারও নতুন কোনো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো চলো টাটা, সবাই ভালো থেকো।